একজন সাহাবী, তার নাম আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। সেই সাহাবী তার স্ত্রী শুদ্ধায় যখন ইসলাম গ্রহণ করার পরে আবু তালহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করেন। প্রতিদিন ফজরের ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করেন। এই আবু তালহা তার স্ত্রীকে বাড়িতে রেখে আসেন। ভোর বেলায় ফজরের যখন আজান হয়ে যায়, ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে আবু তালহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম শেষের দিকে পিছনের কাতারে এসে দাঁড়াইয়া পড়ে। আমার ভাইরা, এইভাবে সর্বপ্রথম নামাজ শেষ করে আবু তালহা প্রথমেই বাড়িতে চলে যায়। এইভাবে 2-4 দিন যখন চলে গেছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখতেছেন আবু তালহা সবার আগে চলে যায় কেন? এই কথাটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সব ফজরের ওয়াক্তে চলে আসে, কিন্তু আপনার বয়ান শোনে না, আপনার দাস শোনে না। আপনার দাস না শুনে আবু তালহা বাড়িতে চলে যায়। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, আগামীকাল আবু তালহা আবার ফজরের নামাজ পড়ার জন্য আসবে। যখন ফজরের নামাজ পড়ার জন্য আসবে, আমার কথা বলবে যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরে আবু তালহা তোমাকে আগে যাইতে নিষেধ করেছেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু তালহাকে পরের দিন কিন্তু আটকায় দিয়েছেন। সবাই চলে যাচ্ছে, নামাজ শুরু করার আগে আমার নবীজি আবু তালহার দিকে লক্ষ্য করে বলতেছেন, ওরে আবু তালহা, তোমাকে একটা কথা বলি, নামাজ শেষে তুমি আগে যাবে না, আমার বয়ান শুনে যাবে। আমার বয়ান শুনে তুমি বাড়িতে যাবে। নামাজ শেষ হয়ে গেল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি কি করলেন? আমার বন্ধুগণ ভালো করে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বিশ্বনবী যখন কথাটা বলছেন, যাইতে পারে? বলেন বলেন, আর যাইতে পারবে না। কিভাবে যাবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বন্ধুগণ, আবু তালহা আটকে গেলেন। নামাজ শেষ করে আমার নবীজি আবু তালহাকে বলতেছেন, ওরে আবু তালহা, আমি কি তোমার উপরে জোর জবরদস্তি করি নাকি? আমি কি তোমার উপরে কোনো জোর চাপায় দিই নাকি? প্রতিদিন আমার দাস না শুনে তুমি কেন চলে যাও? আমার বয়ান না শুনে তুমি কেন চলে যাও? নামাজ শেষ হওয়ার সঙ্গেই সঙ্গে তুমি কেন চলে যাও, এর উত্তরটা দিয়ে চলে যাবে। ওরে আবু তালহা, আবু তালহার শরীর থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে। আমার বন্ধুগণ, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এমনি এমনি যাই না, মন চাই সারাটা রাত থেকে শুরু করে নিয়ে দিন পর্যন্ত আপনার যেন বয়ানগুলো শুনে শুনে যেন আপনি আমার জীবনটা যেন আপনার জন্য কোরবান করে দিতে পারি, এবং অলরেডি আপনার জন্য আমার জীবন কোরবান করে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওরে আবু তালহা, তাহলে তুমি প্রতিদিন আমার বয়ান না শুনে কেন বাড়িতে চলে যাও? এই কথাটা আমাকে, এই উত্তরটা আমাকে দিয়ে যাও। সঙ্গে সঙ্গে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখতে পারতেছেন আমার শরীরে যেই কাপড়টা আছে এই কাপড় ব্যতীত দ্বিতীয় কোনো কাপড় আমার শরীরে আর একটাও নাই। আমার শরীর তো নাই নাই, আমার বাড়ির মধ্যেও নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ড্রেসটা নিয়ে আমি বাড়িতে নামাজ সবার আগে শেষ করে যখন চলে যাব, চলে যাওয়ার পরে আমার স্ত্রীর গর্তের মধ্যে আমি রেখে চলে আসি। আমার স্ত্রী উলঙ্গ হয়ে থাকে। আমি একটা কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজনেই চলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কাপড় দিয়ে আমরা দুইজন স্বামী স্ত্রী চলি। আমি যখন নামাজের মধ্যে চলে আসি তখন আমার স্ত্রী উলঙ্গ থাকে। যখন নামাজ সবার আগে শেষ করি, আমি যখন ওই গুহার মধ্যে চলে যাই, আমার স্ত্রী আমার কাপড়টা দিয়া আমি খুলে দেই, আমি উলঙ্গ হয়ে যাই। আমার স্ত্রী ওই কাপড় দিয়া নামাজ পড়ে সবে সাদিক হওয়ার পরে আমি চলে আসি, কিন্তু ফজরের ওয়াক্ত যখন শেষ হয়ে যাওয়ার আগ দিয়ে সূর্য উদয় হওয়ার আগে আমি আবু তালহা আমার স্ত্রীর কাছে চলে গিয়া এই কাপড়টাই শুধুমাত্র আমার স্ত্রীকে দেই, আর আমার স্ত্রী এই কাপড়টা দিয়ে নামাজ আদায় করে নেয়। আমার বন্ধুগণ, একটু জিকির করি, লা ইলাহা।
কাজে আমি আমার বক্তব্য
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।